আমি 10 মিনিট সময়ে আমরা 3-4 জুমায় কি আলোচনা করলাম, কারবালা কিসের জন্য হয়েছিল এবং এই কারবালা থেকে আমাদের কি শিক্ষা, এই কারবালা কি এমনিতেই ঘটেছে নাকি আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে কোনো শিক্ষা দিতে চাচ্ছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জিন্দিগি আমাদের জন্য কাটাইছেন, আমাদের শিক্ষার জন্যই তার জিন্দিগিটা পার করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লে তার জান্নাতে দারাজাত বুলন্দ হবে বিষয়টা এমন না, বরং নামাজ পড়া তার জন্য আবশ্যক ছিল না, ইবাদত করা তার জন্য কোনো আবশ্যকীয় বিষয় ছিল না। তিনি ইবাদত করলেও আল্লাহ তাআলার রসুল, দুনিয়া এবং আখিরাতের বাদশাহ। তিনি নামাজ না পড়লেও দুনিয়া এবং আখিরাতের বাদশাহ। তিনি ইবাদত বন্দিগি করলেও দুনিয়া এবং আখিরাতের বাদশাহ। তিনি ইবাদত বন্দিগি না করলেও দুনিয়া আখিরাতের বাদশাহ। তারপরেও তার 63 বছর জীবনে তিনি কোনো বিলাসিতার সম্মুখীন হন নাই, বিলাসী জীবনযাপন করেন নাই। তার জিন্দিগিটা কাটাইছেন কষ্টে, বিভিন্ন ইবাদতের মাধ্যমে এবং বিভিন্ন দাওয়াতের মাধ্যমে। এটা কিসের জন্য করছেন? শুধুমাত্র উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য করছেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তবিক জীবন যদি উম্মতের শিক্ষার জন্য হয়ে থাকে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কারবালার মর্মান্তিক ঘটনা ঘটেছে, এটার পিছনে আল্লাহ তাআলার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা উম্মতি মুহাম্মদী আমাদেরকে বুঝতে হবে, সে আদর্শকে আমাদের ধারণ করতে হবে, সেই অনুপাতে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। এই বিষয়টা কারবালার ইতিহাস আমাদেরকে কি শিক্ষা দেয়? আমরা সকলেই জানি যে মুহররমের 10 তারিখ পবিত্র যে আশুরা, এটা শুধুমাত্র কারবালাকে কেন্দ্র করে সম্মানিত একটা দিন না। পৃথিবীর সূচনা লগ্ন থেকেই দিনটার একটা মর্যাদা আল্লাহ তাআলার কাছে আছে। 10-10টা ঐতিহাসিক মুসলমানদের আনন্দময় ঘটনা আল্লাহ তাআলা এই মুহররমের 10 তারিখেই ঘটিয়েছে। এর ভিতরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে মুক্তি দান করছেন। এরই পরিপ্রেক্ষিতে ইহুদিরা এই দিনে রোজা রাখে। আর পরবর্তীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে হিজরত করলেন, তিনি দেখতে পেলেন সেখানে ইহুদিরা এই দিনটাকে রোজা রাখে। তো রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন যে ইহুদিরা কেন এই দিনে রোজা রাখে? তো বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের নবী, আল্লাহ তাআলা এই দিনে তাদেরকে মুক্তি দিছিলেন, এই জন্য তারা এই দিনে রোজা রাখে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিছেন, এই জন্য যদি ইহুদিরা এই দিনে রোজা রাখে, তাহলে আমি মুসার ভাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভাই মুসা, তার মুক্তিতে এই দিনে রোজা রাখার জন্য সবচেয়ে বেশি হকদার আমি, আমিও আজকে থেকে এই দিনে রোজা রাখবো, তবে ইহুদিদের সাথে মিশে যায় এমন কোনো কাজ মুসলমানরা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। কোনো কাফের মুশরিক বেঈমানের সাথে যদি কোনো মুসলমানের কোনো কাজ মিলে যায় তাহলে সে কাফের মুশরিক বেঈমানের অন্তর্ভুক্ত হবে। এজন্য রোজাটাও ইবাদতটাও যেন আল্লাহ তাআলার এই ইবাদত যাতে ইহুদিদের সাথে মিশে না যায়, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা একদিন রোজা রাখবে মুহররমের 10 তারিখ, আমরা সাথে একদিন বাড়াইয়া 2 দিন রোজা রাখবো যাতে তাদের সাথে আমাদের মিল না আসে। আমরা দুইটা রোজা রাখবো, 9 তারিখ অথবা 10 তারিখ, 10 তারিখ অথবা 11 তারিখ। তো আমরা এই রোজাটা, এই কারবালার ইতিহাস এর আগ থেকেই রোজা রাখা হয়। এই দিনটা আল্লাহ তাআলার কাছে মর্যাদাপূর্ণ এবং মুসলমানদের একটা আনন্দের দিন হচ্ছে এটা। কিন্তু সর্বশেষ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এজিদ কর্তৃক যে নৃশংস হত্যার ঘটনা ঘটিয়েছে, এর মাধ্যমে মুসলমানদের একটা দুঃখের বিষয় চলে আসে। যদিও অতীতে নয়টা ঘটনা মুসলমানদের পক্ষে ছিল, মুসলমানদের আনন্দের কারণ ছিল, কিন্তু এক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে এই দিনটা মুসলমানদের আর আনন্দের থাকে নাই, এটা দুঃখের হয়ে গেছে। তো সুখের জন্য যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত উম্মতি মুহাম্মদী রোজা রাখতে পারে, তাহলে মর্মান্তিক যে ঘটনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘটানো হয়েছে, এর জন্য আমরা কি করব? সুখের জন্য রোজা রাখলাম, আনন্দের জন্য রোজা রাখলাম, কিন্তু মর্মান্তিক যে ঘটনা ঘটানো হয়েছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করা হয়েছে, এর জন্য মুসলমানরা কি করবে, এখানে কি শিক্ষা নেবে? এই শিক্ষাটা হচ্ছে কারবালার আলোচনার মূল উদ্দেশ্য। আপনি আলোচনা শুনলেন, কিন্তু আলোচনা থেকে কোনো শিক্ষা নিলেন না, এই আলোচনার কোনো কারণ হয় না, এটার কোনো অর্থ হয় না। এটা শুনলেন, সময় নষ্ট করলেন, আর কিছু কথা স্মৃতিচারণ করলেন, আবার ভুলে গেলেন। কিন্তু এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে এখান থেকে শিক্ষা নেওয়া। তা আমরা কি শিক্ষা নেব? এই শিক্ষা নেওয়ার আগে আমি একটা ঘটনা শোনাইছিলাম জুমার ভিতরে, যে আল্লাহ তাআলা কোরআনেই এই ঘটনা থেকে আপনি কি শিক্ষা নেবেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবিক জীবনে, জীবন থাকাকালেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেই এমন এক মর্মান্তিক ঘটনা ঘটিয়ে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে মেসেজ দিয়েছেন যে তোমরা কারবালা থেকে কি শিক্ষা নিবা। ঘটনাটা হচ্ছে যে উহুদ যুদ্ধ, ইসলামের মধ্যে মর্মান্তিক এক কাহিনী হচ্ছে উহুদ যুদ্ধ, যে যুদ্ধে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রান্ত হয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটা দাঁত মুবারক শহীদ হয়ে গেছে। এই উহুদ যুদ্ধের সময় যেখানে এই উহুদ যুদ্ধ ঘটেছে, তুর যেই পাহাড় পর্বতের সামনে যে ঘটনাটা ঘটেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে আগে থেকেই সতর্ক করেছিলেন যে পাহাড়ের যে গিরিপথ রয়েছে এদিক দিয়ে শত্রুরা এসে পিছন থেকে হামলা করে আমাদেরকে পরাজিত করতে পারে। এই আশঙ্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই মুসলমান সৈন্যদেরকে সতর্ক করে রেখেছিলেন এবং সেই গিরিপথে সৈন্যদেরকে সেখানে সতর্কতার সাথে সেখানে অবস্থান করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আর বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত বিজয় না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের অবস্থান ত্যাগ করতে পারবে না, অর্থাৎ তোমাদের গিরিপথ এই স্থান ত্যাগ করবে না। এই নির্দেশ পাওয়ার পর সাহাবা ইকরাম যুদ্ধে লাফিয়ে পড়ল। মুসলমানদের ইমানের দৃঢ়তার সাথে মুসলমানরা যখন লড়তে শুরু করলো, অল্প সময়ের ভিতরে কাফের মুশরিক বেঈমানেরা রাসূলুল্লাহ এবং তার সৈন্যবাহিনীর সামনে নতি স্বীকার করে তারা ভাগতে লাগলো। তো মুসলমানদের এই তাড়া খেয়ে যখন তারা ভাগতে লাগলো, তো তারা যখন ভাগলো, তাদের যে অস্ত্র শস্ত্র মাঠে পড়েছিল এগুলাকে বলা হয় গনিমতের মাল। মুসলমান সৈন্যরা এই গনিমতের মালগুলা টুকাইতেছিল। তো গিরিপথে যেই সেনা বাহিনী রাখা হয়েছিল তারা এই অবস্থা দেখে মনে করলো যে মুসলমানদের বিজয় হয়ে গেছে, এখন আমরাও তাদের সাথে গিয়ে গনিমতের মালগুলো টুকাই। এই চিন্তা করে তারাও সে তাদের অবস্থান ত্যাগ করে, গিরিপথ ত্যাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত নির্দেশ না পাওয়া পর্যন্ত এর আগেই তারা সে অবস্থান ত্যাগ করে গনিমতের মাল টুকাইতে শুরু করলো। কিন্তু কাফেররা মুসলমানদের সামনে থেকে পালিয়ে পাহাড়ের পিছন দিক থেকে এসে আবার মুসলমানদের উপর আক্রমণ শুরু করলো। আক্রমণের তীব্রতা এমন ছিল যে মুসলমানদের হাজার হাজার সৈন্য তখন নিহত হতে শুরু করলো। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আঘাতপ্রাপ্ত হলেন। তিন তিনটা দাঁত মুবারক রাসূলুল্লাহর শহীদ হয়ে গেল। রাসূলুল্লাহ এমনভাবে আক্রান্ত হলেন যে তিনি আর জমিনে দাঁড়িয়ে থাকতে পারছিলেন না, তিনি জমিনে পড়ে গেলেন। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম পাহাড়ের একটা গোপন জায়গায়, যেখানে শত্রুরা যাইতে পারবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা সেবা দেওয়ার জন্য একটা সহনীয় স্থান, যেখানে কোনো শত্রুদের আশঙ্কা নাই, সেখানে নিয়ে গেলেন। রাসূলুল্লাহকে সেখানে চিকিৎসা দিচ্ছিলেন, সেবা দিচ্ছিলেন মুসলমান সৈন্যরা। অপরদিকে অন্য যে মুসলমান সৈন্যরা ছিল তারা দেখলো যে রাসূলুল্লাহ স্বয়ং যুদ্ধের মাঠে নাই। এই মুহূর্তে মুনাফেক গোষ্ঠী মুসলমানদের সাথে যারা ছিল তারা রাসূলুল্লাহর সাথে গিয়েছিল। রাসূলুল্লাহ যে জিহাদে যাবেন, মুসলমান যে জিহাদে যাবে সেখানে চূড়ান্ত বিজয় হবে এটাই সুনিশ্চিত ছিল। এজন্যই মুনাফেকেরা যুদ্ধে জিহাদে ইসলামের কালিমাকে উড্ডীন করার জন্য নয়, বরং রাসূলুল্লাহ সেখানে আসেন, জিহাদে বিজয় হবে, গনিমতের মাল পাবে, এই লোভে কিছু মুনাফেক গোষ্ঠী রাসূলুল্লাহর সাথে সেখানে গিয়েছিল।
তারা যখন দেখলো যে রাসূলুল্লাহ মাঠে নাই, ওই অপর দিকে মুসলমান সৈন্যরা আক্রান্ত হয়ে তাদের রক্তাক্ত হচ্ছে, মুসলমান সৈন্যরা শহীদ হচ্ছে, এই অবস্থা দেখে মুনাফিকেরা বলে দিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, তিনি ইন্তেকাল করছেন, বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলে মিথ্যা অপবাদ, মিথ্যা অপপ্রচার চালিয়ে মুসলমান সেনাবাহিনীর যে মনোবল ছিল, এই মনোবলকে তারা ভেঙে দিল। ভেঙে দেওয়ার ফলে কি হইল যে সাহাবা একরামের ভিতরে একটা হতাশা কাজ করলো যে রাসূলের জন্য জিহাদের ময়দানে আসলাম, যার জন্য জিহাদ করব, তিনি যেহেতু নাই, আর জিহাদ করে লাভ নাই, আমরা পরাজয় বরণ করব, আমরা আত্মসমর্পণ করব। ঠিক এই যখন মুসলমানদের মনোবল, তাদের যখন মন মানসিকতা এমন তৈরি হয়ে গেছে, আল্লাহ তাআলা স্বয়ং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআনের আয়াত পাঠাইলেন যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহিম মির রাসূল। যে আল্লাহ পাক বললেন যে মুহাম্মদ তিনি হচ্ছেন রসুল, তিনি চিরদিন থাকবেন না। অতীতেও নবী রসুলগণ ছিলেন, তারা চিরস্থায়ী হন নাই। দুনিয়ার এই জগৎ সকলেই স্থানান্তর করতে হয়, রসুলুল্লাহ একদিন বেঁচে থাকবেন না, তিনি এই দুনিয়া থেকে ত্যাগ করবেন, তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। এখন তোমাদের কাছে মুসলমান সৈন্য যারা আসো, তোমার কাছে আমার প্রশ্ন, তোমাদের কাছে আমার প্রশ্ন, তোমরা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিন্দা রাখার জন্য জিহাদের ময়দানে আসছো, নাকি আমার নবীজির উপর যে অর্পিত ইসলাম দিন, আমার নবীজির আদর্শকে উড্ডয়ন করার জন্য, এটাকে বিজয়ী করার জন্য তোমরা জিহাদের ময়দানে আসছো? যদি আমার রাসূলকে জিন্দা রাখার জন্য তোমরা জিহাদের ময়দানে এসে থাকো, তাহলে জেনে রাখো আমার রাসূল সারা জীবন দুনিয়াতে থাকবেন না, তিনি আজকে না হলেও আগামীকাল না হয় কিছু না কিছুদিন পরে তোমাদের সাথে তোমাদের এই সঙ্গ তিনি ত্যাগ করবেন। কিন্তু যদি তোমরা আমার রাসূলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, কালেমার পতাকাকে বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য তোমরা যদি জিহাদের ময়দানে এসে থাকো, আমার রাসূলের যদি মৃত্যু হয়েও থাকে, তাইলে আমার রাসূলের আদর্শের জন্য তোমরা শেষ পর্যন্ত লড়ে যাইবা। এই লড়াইয়ের মাধ্যমে তোমরা তোমাদের এই নীতি আদর্শের প্রমাণ দিবা। তোমরা কি সত্যিই আমার রাসূলকে জিন্দা রাখার জন্য জিহাদের ময়দানে আসছো, নাকি আমার রাসূলের নীতি আদর্শ এবং তার যে আনিত ইসলাম এটাকে জীবিত রাখার জন্য, এটাকে বিজয় করার জন্য জিহাদের ময়দানে আসছো? তখন সাহাবা একরাম বুঝলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিন্দা রাখা আমাদের মেইন উদ্দেশ্য না, স্বয়ং রসুলেরও মেইন উদ্দেশ্য এটা ছিল না যে তিনি সারা জীবন দুনিয়াতে থাকবেন, বরং তার এই সংক্ষিপ্ত জীবনে তার মিশন ছিল আল্লাহ এবং তার রাসূলের আদর্শ, কুরআন এবং সুন্নাহর আদর্শ কিভাবে উম্মতে মুহাম্মদীর উপর আদর্শকে দিয়ে দেওয়া যায়, উম্মতে মুহাম্মদীকে এই আদর্শে অনুপ্রাণিত করা যায়, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য। সাহাবা একরাম তাদের ভুল বুঝতে পারলেন, তাদের মনোবল আবার চাঙ্গা হলো জিবরাইলের মাধ্যমে, এবং তারা এই খবরও পাইল যে আমাদের রসুল বিদায় নেন নাই, তিনি আছেন, অসুস্থ অবস্থায় আছেন। এরপরে মুসলমানরা আবার তাদের ইমানের চেতনা নিয়ে যখন আবার লড়াই শুরু করলো, তাদের এই লড়াই মন মানসিকতার কারণে কাফেররা পরাজিত বরণ করে মুসলমানদের বিজয় হইল। এই যে ঘটনাটা বললাম, এখানে আল্লাহ তাআলা মুসলমানদেরকে একটা শিক্ষা দিলেন, যে শিক্ষাটা হচ্ছে জিহাদ করি, তোমরা জিহাদ করো আমার রাসূলকে জিন্দা রাখার জন্য নয়, বরং তার আনিত আদর্শকে জিন্দা রাখার জন্য, তার আনিত ইসলামকে জিন্দা রাখার জন্য, তার গোটা জিন্দিগিটাকে জিন্দা রাখার জন্য। ঠিক একইভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইসলামের যে চতুর্থ খলিফা ইমার ইন্তেকালের পর মক্কা এবং মদিনাবাসী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করলেন। কুফাবাসী এবং দামেস্কবাসী তারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করলেন। মুসলমানদের মধ্যে একটা বিভক্তি হলো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি হচ্ছেন কাতেবে ওয়াহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনকে লেখার জন্য 6 জন সাহাবীকে নিয়োগ দিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন বয়োজ্যেষ্ঠ সাহাবী এবং তিনি একজন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের একজন সাহাবী। ওনার কাছে যেহেতু একটা অধিকাংশ মানুষ বায়াত গ্রহণ করেছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন আমার নানার আদর্শকে বাস্তবায়ন করার জন্য মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যদি আমি এবং মক্কাবাসী মদিনাবাসী বায়াত গ্রহণ করি, তাহলে বিভক্তিটা চলে যায়, মুসলমানদের মধ্যে ঐক্য তৈরি হয়, যার ফলে আমার নানার আনিত আদর্শকে মুসলমানদের ভিতরে ধারণ করতে সহজ হবে, ভুল বোঝাবুঝিটা হবে না, মুসলমান ঐক্যবদ্ধ হবে এবং ইসলামের উপর থাকতে সহজ হবে। এজন্য ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করলে তিনি খেলাফত থেকে সরে গেলেন। কিন্তু ছোট ভাই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হইলেন, দামেস্কবাসী এবং কুফাবাসী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কুখ্যাত ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করলো। আর এই কুখ্যাত ইয়াজিদ ক্ষমতা পায়াই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ ছিল, এই আদর্শকে সম্পূর্ণভাবে বিকৃত করে ফেললো। সে হয়ে গেল নারীবাজ, সে হয়ে গেল নর্তকীওয়ালা, সে মদের সাথে তার সম্পর্ক গড়ে উঠল। যত ধরনের নষ্ট কাজ আছে, ভ্রষ্ট কাজ আছে, সমস্ত কিছু তার ভিতরে চলে আসলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে না, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নানার আনিত দ্বীন ইসলাম ধর্ম এটা নিরাপদ ছিল, কোরআন এবং হাদিসের রাসূলুল্লাহর আদর্শ নিরাপদ ছিল, কিন্তু কুখ্যাত ইয়াজিদের কাছে আমার নানার আনিত ধর্ম এটা নিরাপদ নয়। এজন্য তিনি কুখ্যাত ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করলেন না, বড় ভাইকে অনুসরণ করে। তিনি চিন্তা করলেন আমার নানার আনিত আদর্শ, আমার নানার 63 বৎসর জীবন ছিল আল্লাহ এবং তার রাসূলের দ্বীন প্রতিষ্ঠা করার জন্য একটা মিশন, তো আমার নানার আনিত যে ধর্ম ইসলাম, এটাকে ইয়াজিদ বিকৃত করে ফেলছে। আর আমার নানা যে ইসলামের জন্য এত কষ্ট করলেন, দান দান মুবারক শহীদ করলেন, তার গোটা জীবনটাকে কাটায় দিলেন, তায়েফে রক্ত দিলেন, উহুদে রক্ত দিলেন, খন্দকে রক্ত দিলেন, জায়গায় জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য রক্ত দিলেন। সেই আনিত আদর্শ ইসলাম ধর্মটাকে ইয়াজিদ এটাকে বিকৃত করে ফেলবে, এজন্য তিনি বায়াত না গ্রহণ করে ইয়াজিদের মোকাবেলা করলেন। এখানে আমার কথা যদি আপনারা বুঝে থাকেন, আপনারা বলুন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নিজে বেঁচে থাকার জন্য নাকি নিজে ক্ষমতা গ্রহণের জন্য যুদ্ধ করেছিলেন, নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, এটাকে বিকৃতি থেকে রক্ষা করার জন্য যুদ্ধ করেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সঠিক রাখার জন্য, ইয়াজিদ কর্তৃক রাসূলুল্লাহর আদর্শকে বিকৃতি হওয়া থেকে মুক্ত করার জন্য ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যুদ্ধ। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানার আনিত আদর্শকে বাস্তবায়নের জন্য, বিকৃতি থেকে রক্ষা করার জন্য তিনার জীবনের শেষ রক্তবিন্দু কারবালার ময়দানে দিয়ে তিনি প্রমাণ এই কথা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে মুসলমান উম্মতেরা, আমার নানার উম্মতেরা, তোমরা এই কথা কারবালা থেকে জেনে রাখো, যুগে যুগে এমন কুখ্যাত ইয়াজিদ আসবে, তাদের মোকাবেলায় তারা চাইবে আমার এই নানার ধর্মটাকে, ইসলামটাকে, কোরআনটাকে বিকৃত করে ফেলতে। আমি হুসাইন যেমন ইয়াজিদের কাছে মাথা নত করি নাই, আমার নানার আদর্শের প্রশ্নে ঠিক একইভাবে যুগে যুগে যত ইয়াজিদের মতো কুখ্যাতরা আসবে, তারাও আমার নানার আদর্শটাকে বিকৃত করতে চাইবে। তোমরাও, আমি যেমন ইয়াজিদের কাছে মাথা নত করি নাই আদর্শের ক্ষেত্রে, তোমরাও আদর্শের ক্ষেত্রে কখনোই ইয়াজিদের মতো যারা আসবে তাদের কাছে মাথা নত করবে না। আমার নানার আনিত দিন এবং ধর্ম এবং আদর্শকেই তোমরা সবসময় প্রাধান্য দিবে। এর জন্য যদি কল্লা দিতে হয়, আমি হুসাইনের মতো কল্লা দিবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে কারবালার শিক্ষা আমাদেরকে কি দেয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনিত আদর্শ, এই আদর্শ যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, তাইলে আপনি কারবালার যে আদর্শ, এই আদর্শতে আপনি অনুপ্রাণিত হবেন। আর যদি শুধু কারবালার ঘটনা শুনলেন আর একটু দুঃখ প্রকাশ করলে আবার সব ভুলে গেলেন, আর আপনি নাচ গান বাদ্য মন চাহি জিন্দিগির মধ্যেই আপনি পড়ে রইলেন, তাইলে আপনি হুসাইনের আদর্শ নয়, বরং ইয়াজিদের আদর্শে চলে গেলেন। ইয়াজিদের আদর্শ কিভাবে গেলেন? কারণ ইয়াজিদ তার মন চাহি জিন্দিগি যখন শুরু করছে তখনই ইসলামকে বিকৃত শুরু হয়েছে। আপনিও যদি ইয়াজিদের মতো এই নাচ গান বাদ্য, তারপরে মনচাহি জিন্দিগি, সুদ ঘুষ এগুলাকে সামনে রেখে রসুল্লাহর যে আদর্শ আনিত যে ধর্ম ইসলাম, এটাকে অনুসরণ না করে এটার বিপরীত করেন, তাইলে আপনি হবেন ইয়াজিদের অনুসারী এবং তার আদর্শে আপনি অনুপ্রাণিত হবেন। আপনার সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার আদর্শের কোনো মিল থাকবে না। এজন্য আসুন এই কারবালা থেকে আমরা শিক্ষা নেই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেমন সত্যের কাছে, আদর্শের কাছে কখনো মাথা নত করেন নাই কুখ্যাত ইয়াজিদের বিরুদ্ধে, ঠিক একইভাবে আজও যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলাম নিয়ে কথা বলে, তাদের আদর্শের সামনে আমরা কখনোই মাথা নত করব না। এতে যদি আমাদের গর্দান চলে যায় তাতেও আমাদের কোনো আক্ষেপ থাকবে না। ইসলামের জন্য আমরা শহীদ হতে চাই, ইসলামের জন্য আমরা আমাদের জীবন পরিচালনা করতে চাই। তাইলে সামগ্রিক কথা আমরা কি বুঝলাম? যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, এখানে অনেকে প্রশ্ন করে যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বড় ভাই, তিনি এই মুসলমানদের বৃহৎ ঐক্যের স্বার্থে ইমাম মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে বায়াত গ্রহণ করলেন, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কেন ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করলেন না বৃহৎ স্বার্থে? এই বুকার দলেরা বুঝে না যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রাসূলের আদর্শের উপর, এই জন্য ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দ্বিমত না করে, বিভক্তি সৃষ্টি না করে তিনি তার বাহিনী নিয়ে, মক্কাবাসী নিয়ে, কুফাবাসী, মদিনাবাসী নিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপর বায়াত গ্রহণ করে। আর এক্ষেত্রে রাসূলুল্লাহর একটা ভবিষ্যৎবাণীও ছিল এমন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এক সময় আমার উম্মত বিভক্ত হয়ে যাবে, কিন্তু আমার নাতি, আমার কলিজার টুকরা, জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মাধ্যমে উম্মতে মুহাম্মদের যে বিভক্তি সৃষ্টি হয়েছিল এর একটা সমাধান ঘটবে। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন মক্কাবাসী নিয়ে, মদিনাবাসী নিয়ে হযরত